ঐ শোন শান্তির কায়ে কলম কুটিয়া হারায় কলম কলঙ্কার করে রাখতে পারবি তুই আমারে ভালোবাসা যা দিবি সেটাটা আঁকড়ায় ফেড়া ফুফ করে নিঃশ্বাস তুই আমারে বাঁচতে দিবি তোর ঘর আছে সংসার আছে সেখানে কি আমি সুখে আছি আমিও যে তোরে সুখের রাখুম তার ভরসা কি মন জারে তার লোকে দুঃখী থাকলেও শান্তি আছে আর মনজারে যারে চায় না যারে স্বচ্ছ না তার লোকের আশপাশ সাথে থাইকাও শান্তি পাওয়া যায় না তুই যে আমার সুখ তুইই আমার কামনা আমার মন খালি তোরেই চাই মন চাইলে কি ঠিকই তো রাইতে সর্দারের লগে থাকস কার জন্য কান্দু কিসের লেগা কান্দু সব পুরুষেরই খালি নারীর দেহ ভালো লাগে শরীরের প্রেমে পড়ে কেউ মন বোঝে না নারীর মনের যন্ত্রণা হাহাকার যে বোঝে না সে কেমন পুরুষ কেমন প্রেমিক এমন পুরুষের মায়া কেন কান্দু তোর মনে দেখি অনেক অভিমান জমছে তুই অভিমান বুঝোস হ বুঝি তো বুঝলে কালম কইতে পারলি ভুল বুঝছস তরে আমি বুঝাইতে পারি নাই তরে নিয়ে যখন আমি চিন্তা করি তোর মায়ে যখন আমি হাবুডুবু খাই যন্ত্রণা আমারে তখন কুরিয়া কুরিয়া খায় এ ভং করে না কি আছে সারা দিন কাপ করছ শান্তিতে ঘুমাইতে দে জ্বালাবি না কেন আমার লগে শুইলে তোর ঘুম হইব না না আমি তোর সাথে থাকুম না কাল লগে থাকবি তুই এই কাল লগে থাকবি তুই উপরে আয় এখন এই ডিটেলে মতো ঘুমিয়ে যাবি আর আমি সারা রাত ভর চলতে থাকুন কি হইছে এমনি সুপশে আছিস ওই কামিজ শর্টদার আবার তোর গায়ে হাত তুলছে শালাবে আমি কাইটে অসুর নিতে ফলে মাথা গরম করিস না ঝামেলা বাড়বো আমি তোরে হারাইতে চাই না শালারে আমি পুইর কয়লা বানাম কইলাম না ঝামেলা বাড়াইস না বয় যা হয়েছে আমার সাথে হয়েছে আমি চাই না তোর কোনো ক্ষতি হোক আমি তোরে কথা দিছি না আমার কেউ শুইতে পারবো না পারবো না মানে পারবো না তুই ডড়াইস না তুই আমার এখান থেকে মুক্ত করে নিয়ে যেতে পারবি চল আমরা পলায় যাই অনেক দূরে যাবো যেখানে তুই আর আমি ছাড়া কেউ থাকবো না যাবিয়া মানে নিয়া কে হলো চোখ করে থাকবি তোরা নিয়ে আমি কই যাবো সেখানে যামো সেখানে গিয়ে ওই শালা সর্দার ঝামেলা করব। আগে অরি শেষ করুন তারপরে এই ভাটার সর্দার হবো আমি পুরা ভাটার সব মানুষের সামনে আমি তোর হাত ধৈরা আমার বউ কইরা নিমু বোকার মতো কথা বলছ না তো সর্দারের মারা এত সুজানা। মারলে তোরেও সারব না পরে তুই জেলে পয়সা মরবি আর আমি এই দুকুলি হারাম তুই এই সময় ঘরে আসলি কেন সর্দারের কানে লাগাই দিব আমি সর্দারের ডরাই না আমি তোরে ভালোবাসি মন থেকে ভালোবাসি এতদিন নিজের সাথে বুঝতে দেখছি আমি আসলে তোরে ভালোবাসি না মোহে পড়ছি